আট টাকা করে কিনছি, বিশ টাকা পনেরো টাকা এবেলে বেচাই নিয়ে উঠেছি।
এবার কোন সবজি আলাই বলতে পারবো না যে আমার লাভ হয়েছে।
আমার ষাট হাজার সত্তর হাজার মতো খরচ হয়েছে, মতো তিরিশ হাজার মতো উঠছে।
বাজারে নাই, বাজার তিন দোকানে আছে।
আচ্ছা, মাত্র তিন দোকান আছে, কেউ দেড়শো, কেউ একশো বিশ, কেউ একশো, এরকম বিক্রি হচ্ছে।
কেউ দেড়শো, একশো ষাট এরকম ব্যস্ত আছে সবাই।
দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী এই ধলাপাড়া হাট থেকে। এই ধলাপাড়া হাটের সবজি হাটি থেকে আজকের ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, রোজা কিন্তু আসে নাই, কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে ফুলকপি সবাই হচ্ছে যে পাড়ায় পাড়ায় নষ্ট করছে, দুই টাকা তিন টাকা কেজি, সবজি অনেক সস্তা ছিল। আর এই আজকে বাজারে এসে দেখেন যে সবজির কি অবস্থা। আর একটি স্পেশাল আপনাদেরকে একটি নোটিফিকেশন দিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই বাজারে যে যে জিনিসটি দশ টাকা কেজি ছিল সেরকমই একটি জিনিস আজকের এই হাটে রয়েছে, যেটি আজকে একশো টাকার উপরে দাম দিয়ে আপনাকে কিনতে হবে। সেই জিনিসটি কি সেটা দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী এই ধলাপাড়া হাটে এসেই আমি সর্বপ্রথমে আপনাদেরকে যে জিনিসটি দেখা যাচ্ছি সেটা হচ্ছে যে সাজনা। ভাই কত করে সাজনা, কত করে বিক্রি করতেছেন?
একশো আশি।
একশো আশি টাকা প্রতি কেজি।
হ্যাঁ, একশো আশি টাকা।
এত দাম কি ভাই?
ও নতুন যা,
নতুন দেখে এত দাম না?
হ্যাঁ,
আহ সম্মানিত ভিউয়ার্স দেখুন, একশো আশি টাকা কেজি ধরে এখানে সাজনা বিক্রি হচ্ছে। আসলে এটা নতুন সবজি থাকার কারণে এটা এত দাম। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বেগুনটা রয়েছে, গুল বেগুনটা রয়েছে। আহ ভাইয়া এই গুল বেগুনটার দাম কত ভাইয়া?
গোলবাগুন চল্লিশ টাকা কেজি,
চল্লিশ। আর এই যে আমাদের এলাকার যে এই যে এই বেগুনটা রয়েছে, লম্বা বেগুনটার দাম কত?
এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। এর দাম মোটামুটি কমে গেছে না?
কমে মেলা দিন ধরে কম।
আচ্ছা, আর এই যে ক্ষীরা কত করে বিক্রি করতেছেন ভাইয়া? ক্ষীরা ক্ষীরা চল্লিশ টাকা কেজি না?
এটা চল্লিশ টাকা কেজি দাও আব্বা।
তো কত বছর যাবত এই এই বেচাকিনির সাথে আছেন?
এটা আমার সবজির বয়স হয়েছে চল্লিশ বছর।
এই মানে চল্লিশ বছর পূর্বে থেকে আপনি এই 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 ধরনের জিনিস আবাদ করেন?
এই সবজি আমি আবাদ করি, চাষাবাদ করি, বেশি।
আচ্ছা, কাকার বাসা কোথায়?
কোনার দেউলি,
এখান থেকে কয় কিলো হবে?
এর দিকে চার কিলো।
চার কিলো না? আচ্ছা কাকা, আপনি যে বেগুনগুলো নিয়ে আসছেন একটু সাইজ একটু মানে একটু ছোট মোটো, তারপরে একটু কোকড়া মোকড়া দেখতে পাচ্ছি, এর কারণ কি?
কারণ এটা দেশি বেগুন কাকা, নিজে আবাদ করছি, সার মেডিসিন কম দিছি, সার মেডিসিন দেই নাই।
আচ্ছা, কিছুই দেন না। আচ্ছা, এলে বেগুন কত করে বিক্রি করতেছেন কোনটা?
বড়টা চল্লিশ টাকা, ছোটটা তিরিশ টাকা।
আর এই যে গোল বেগুন যেটা, এটা তিরিশ টাকা না?
এটা তিরিশ টাকা।
শাক কত করে বিক্রি করতেছেন শাক?
শাল তিন তারি বিশ টাকা।
এই লালটা?
নালটা ওটাও তিনটা, সাদাটাও তিনটা বিশ টাকা।
আর ওই যে ওইটা, ওটা কি লেটা বেটা শাক বলে না?
নেটা বেটার শাক।
চাচা কুয়াশ কত করে?
কুয়াশা পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। তাহলে তো দাম কম এটা, হ্যাঁ?
দাম কম।
আচ্ছা, আর এই পাশে যে সিম রয়েছে, সিম সিম কত করে?
সিম বিশ টাকা,
তারপর লাউ এগুলা?
লাউ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর।
এই ঐতিহ্যবাহী ধলাপাড়া হাটে যে দোকানগুলো রয়েছে তার মধ্যে এই দোকানটিতে মোটামুটি বাঁধাকপির কালেকশন বেশি দেখতে পেলাম। কাকা বাসা কোথায়?
বাসা আমার আর হলো কাজলা বাসা বাইত।
আচ্ছা, এগুলা কি নিজে আবাদ করছেন না কিনে আনছেন?
নায়ন্তনে কিনছি।
কিনছেন?
হ্যাঁ, আট টাকা করে কিনছি, বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা এই বেলে বেচাই নিয়ে উঠেছি।
কত করে বিক্রি করতেছেন? আট টাকা করে কিনা বিশ টাকা করে বিক্রি করতেছেন?
বিশ টাকা বেচা হঠাৎ মঠাস, আর হলো মানে পনেরো টাকা, দশ টাকা, দশ টাকা যেটা বেশি বেচা কিনি।
আচ্ছা, আট টাকা কিনা দশ টাকা বেচা কিনে এটা।
আর দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা এটাই আর কি।
আচ্ছা যাই হোক, তো এক একটা কপির ওজন কতটুকু হইতে পারে কাকা?
চার কেজি, সাড়ে চার কেজি, তিন কেজির নিচে নাই আর কি।
তাহলে কেজি একদম সস্তা হইলো, কম দেখা যায়।
হ্যাঁ, একবার সস্তা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রঙিন যে বাঁধাকপিটি রয়েছে, এই বাঁধাকপিটি আজকের এই হাটটিতে চলে এসেছে। আহ তো এই রঙিন বাঁধাকপিটি আমি জানি না এই হাটটিতে কেমন চলে। ঐতিহ্যবাহী এই ধলাপাড়া হাটে এসে আমি এই রঙিন বাঁধাকপিটি দেখতে পেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রঙিন বাঁধাকপি কবে থেকে বিক্রি করেন?
এবারই কত
এইবারই প্রথম। এটা কি আপনি কিনে নিয়ে আসছেন নাকি খেতে ই করছেন?
আমার ক্ষেত্রে বুনছি।
খেতে বুনছেন। আচ্ছা, এই জাতটা আপনি কোথা থেকে পাইলেন?
চাষিরা দোকানদার দিছে, বীজ বীজের বীজের দোকানদার।
দোকানদারে? আচ্ছা, এটা তো চাষ করে আপনার কাছে কেমন মনে হচ্ছে, দাম বেশি পাচ্ছেন?
না, স্বাভাবিক, মানে এইগুলা নাগালাই।
স্বাভাবিকই। আচ্ছা, এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
পিস বিক্রি করতেছে
পিস, এক পিস কত দাম?
বিশ টাকা।
বিশ টাকা। তো তাহলে তো একটু দাম বেশি অন্যান্য গুলার থেকে, ওগুলো তো আরো দাম কম,
হয়, অন্যগুলো আছে এটার দাম বেশি।
দাম বেশি। তাহলে তো স্বাভাবিকভাবেই যে সাদা বাঁধাকপিটা রয়েছে তার থেকে একটু বেশি দাম আপনি পাচ্ছেন এখানে।
হ্যাঁ,
তো সব মিলিয়ে কথা হচ্ছে যেটা হচ্ছে যে আপনি যে সবজি চাষ করলেন, এবার তো সবজির দামটা একটু কম গিয়েছে, কফি বিশেষ করে কফির আইটেম গুলা। তো এবার কি আপনার মানে যে খরচটা হয়েছে আপনার চাষ করতে, সে টাকাগুলো উঠছে আপনার?
লস গেছে আমার তো, টাকা ওঠে নাই এবার লস।
এইবার লস। আচ্ছা
এবার কোনো সবজি আলাই বলতে পারবো না যে আমার লাভ হয়েছে।
আচ্ছা, তো আপনি তো এবার সবজি চাষ করছিলেন, কি কি চাষ করছিলেন?
হ্যাঁ, চাষ করলাম পাতাকপি, ফুলকপি, বিলাতি।
আচ্ছা, মিষ্টি লাউ, পাতাকপি, ফুলকপি এগুলো আপনি চাষ করেছিলেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনি একটু মানুষকে জানান যে এবছর আপনি চাষ করে আপনি কেমন স্বাবলম্বী হলেন, আপনি কি লাভ হলো না লস হলো না কি হলো?
এই এই বছর লস লস গেছে। প্রতিটা বীজ মানে বারোটায় পড়ছে, কিন্তু ফুল পাতা ফুল বেচছি পাঁচটা বীজ,
আচ্ছা, প্রত্যেকটাতে তাহলে অর্ধেকেরও বেশি লস।
অর্ধেক বীজ লস।
আচ্ছা, আপনি কত শতাংশ চাষ করছিলেন?
আমি ও তো পঞ্চাশ শতাংশ জমিন চাষ করছিলাম।
পঞ্চাশ শতাংশতে কত টাকার মতো লস খেয়েছেন আপনি?
আমার ষাট হাজার সত্তর হাজার মতো খরচ হয়েছে, মতো তিরিশ হাজার মতো উঠছে।
আচ্ছা, তার মানে অর্ধেকের বেশি লস।
নর্থ দিকে বললে।
আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার এক বড় ভাই, যিনি হচ্ছে লেবু কিনে নিয়ে আসছেন। ভাই লেবু একটু দেখি। দেখতে পাচ্ছেন এই যে এই যে লেবু, এটা তো লেবু না, এটা হচ্ছে সোনার ডিম বলতে পারেন আর কি। যাই হোক ভাই, আপনি লেবু আজকে কত করে কিনছেন?
একশো টাকা কেজি ভাই।
একশো টাকা কেজি লেবু কিনছেন। তো আজ থেকে এক মাস বা দেড় মাস আগে এই লেবুটা কত টাকা কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা এরমই।
সেটা এখন একশো টাকা কিনতে হইতেছে। তো এই একশো টাকা কেজি লেবু কিনে আপনার অনুভূতি কি?
অনুভূতি গেলে এখন তো লেবু পাওয়া যাচ্ছে না, এই জন্যই তো বাজারে নাই, বাজার তিন দোকানে আছে,
আচ্ছা, মাত্র তিন দোকান আছে, কেউ দেড়শো, কেউ একশো বিশ, কেউ একশো এরকম বিক্রি হচ্ছে।
কেউ দেড়শো, একশো ষাট এরকম বেচতেছে সবাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই লেবু কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি লেবু।
জি ভাই, রোজার মধ্যে আরো বেশি থাকবো, রোজার মধ্যে আপনার দুইশো দুইশো বিশ এরকম দাম থাকবো।
রোজা আসলে রোজা আসলে কত হতে পারে ভাইয়া? এত বেশি দাম বাড়ার কারণ কি লেবুর?
কারণ আর লেবুর সিজন না, লেবু আর পাওয়া যায় না, পাওয়া যায় না, লেবুর সিজন না, এই হিসাবে দাম বেশি।
লেবু পাওয়া যায় না। আচ্ছা, তাহলে এই এত টাকা দিয়ে কি সাধারণ মানুষ খাইতে পারবে লেবু?
লেবু না বোঝার পরে
এখন খাল লাগবো, আমরা তো কিনে আনি, বুঝি নাই, ওইভাবেই দাম বেশি দেয় আমরা কিনি, আমরা তো কমে কিনি না।
আচ্ছা, লেবু কত করে কেজি কাকা?
লেবুর দাম আজকে বেশি।
কত করে কাকা?
লেবু বেচতেছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা এক কেজি। একশো পঞ্চাশ টাকা কেজি এক কেজি লেবু বিক্রি হচ্ছে, তার মানে তো এটা স্বর্ণের দাম। এটা গরিব মানুষের জন্য তো খাওয়া এখন দুষ্কর হয়ে যাবো গা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার চাচা যে লেবুগুলা নিয়ে আসছেন হচ্ছে এই লেবুগুলা। এই লেবুগুলা আজ থেকে এক মাস আগে দশ পনেরো টাকা কেজি ছিল, আর আজকে বিক্রি হচ্ছে এগুলা দেড়শো টাকা কেজি। কারণ আসলে লেবুর যে বিষয়টা, রোজা আসলে তো এর দামটা আরো বৃদ্ধি পাবে বলে আমি মনে করছি। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টির কথা বলেছিলাম যে দশ টাকা কেজি যে জিনিসটি ছিল সেটি আজকে একশো টাকা কেজির উপর দিয়ে কিনতে হবে। এটি হচ্ছে সেই সোনার ডিম। কাকা এটা কত? ষাট টাকা। বাহ, বেলে খুব ভালো সেন্ট আছে। কাকা এটা একটু কম নিতে পারবেন না দাম? তিরিশ টাকা দিলে দিবেন না কাকা?
না, তিরিশ চল্লিশ টাকা দিই না।
আচ্ছা, কাকার গাছেরই তো নাকি?
ছোট গাছ, হ্যাঁ হ্যাঁ গাছ।
আচ্ছা তিরিশ টাকা দেই কাকা। আপনারা বলুন আমি এই বেলটি কত দিয়ে কিনবো বা কত হলে চাচা দিবে। আমি এই বেলটি আজকে কিনে নিয়ে যাব। তো আপনারা ভিডিওতে আর কি বলবেন যে এটা কত টাকা হলে আমার জন্য সুবিধা, বা আপনারা হলে কত দিয়ে হলে কিনতেন আর কি। যে সবজির আইটেমগুলো আপনারা দেখতে পেলেন সেই সবজির আইটেমগুলোর দাম সম্বন্ধে জানাতে চেষ্টা করলাম, এবং সেই সাথে বর্তমানে যে বাজারে সোনার ডিম বিক্রি হচ্ছে সেই সোনার ডিমও দেখতে পেলেন, মানে লেবু। লেবু এখন দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। এটি রোজার মধ্যে হয়তো বা আরো বেশি বেড়ে যাবে। এটি হচ্ছে আমাদের জন্য একটি দুঃসংবাদ বলতে পারেন, কারণ লেবুর যোগান খুবই কম। তো আজকের মতো এই ধলাপাড়া হাট থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় গিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।